সৌদি আরবের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন ৪১৩ জন হজযাত্রী। ৯ মে বৃহস্পতিবার ভোর ৪টা ৫ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই হজ ফ্লাইট যাত্রা শুরু করে। এরপর সকাল ৭টা ২০ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে প্রথম ও হজযাত্রার দ্বিতীয় ফ্লাইটে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন আরও ৪১৭ জন। ভোর ৫:৩০টায় শাহজালাল বিমানবন্দরে বিমানের ফ্লাইটের উদ্বোধন করেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। এছাড়া সকাল ৮টায় আশকোনা হজ ক্যাম্পে ফ্লাইনাস এয়ারের আরেকটি ফ্লাইটের উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। জানা গেছে, বৃহস্পতিবার প্রথম দিন ৭টি ফ্লাইট ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে যাবে। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৩টি ছাড়াও সৌদিয়া ও ফ্লাইনাসের ২টি করে ফ্লাইট রয়েছে। প্রথম দিনের শিডিউল অনুযায়ী ৭টি ফ্লাইটে ২,৭৮৫ জন হজযাত্রী সৌদি আরব যাওয়ার কথা রয়েছে। এছাড়া বাংলাদেশ থেকে মোট ৮৬,৫২৭ জন হজে যাবেন। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ৫০% হাজিদের পরিবহন করবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রি হজে মোট ১১৬টি ডেডিকেটেড ফ্লাইট পরিচালনা করবে। এর আগে ৮ই মে বুধবার আশকোনা হজ ক্যাম্পে আনুষ্ঠানিকভাবে চলতি বছরের পবিত্র হজযাত্রার উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন হজ পালিত হবে।